Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকে আমি একটি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। সকলেরই পছন্দের একটি পিঠে পাটিসাপটা। আর সামনেই তো চলে এসেছে পৌষ পার্বণ। পৌষ পার্বণে এইরকমভাবে পাটিসাপটা অবশ্যই বাড়িতে বানিয়ে নিন। আজ একটি অন্যরকমভাবে আমি পাটিসাপটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার একটি অনুরোধ, ভিডিওটা দেখা শুরুতেই একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিও দেখা শুরু করুন। একটি লাইক আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর আজকে এই পাটিসাপটা আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি আজকে বানাবো গাজর দিয়ে পাটিসাপটা। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, গাজরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই গাজরগুলো এবার আমি একটা মিক্সির জারে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে খুব সুন্দর করে পেস্ট হয়ে যায়। তাই এবার মিক্সির জারটা নিয়ে নিয়েছি। প্রথমে গাজরগুলো দিয়ে একবার মিক্সিটা ঘুরিয়ে নেব, তারপর অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন একবার ঘুরিয়ে নিয়েছি, দেখাচ্ছি, দেখুন এই রকম হয়েছে। এবার এর মধ্যে বেশি নয়, অল্প একটু জল দেব, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা হাতে করে দেখাচ্ছি কত সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। এবার একটি পাত্রে আমি রেখে দিচ্ছি। এই পেস্টটা আমি কিন্তু যে পাটিসাপটাটা বানাবো, পাটিসাপটার পুরের মধ্যেও আমি ইউজ করব, আবার ব্যাটারেও ইউজ করব। তো প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এক কাপ পরিমাপে নিয়ে নিলাম ময়দা, হাফ কাপ নিয়ে নিলাম সুজি, আর দিয়ে দেব চালের গুঁড়ো দু চামচ পরিমাপে দিলাম। এবার ভালো করে তিনটি উপকরণ মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি গুঁড়ো গুড় ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুড়টাই ব্যবহার করলাম। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি দুধ। এখানে লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটা বানাবো। প্রথমে আমি অল্প একটু দিয়ে দিলাম, বুঝে ব্যাটারটা তৈরি করতে হবে। আর ব্যাটারটা খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘন নয়, মাঝামাঝি একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব।
আর সব শেষে একটু জলও আমি ব্যবহার করেছি। দেখুন খুব সুন্দর করে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার যে গাজরের পেস্টটা বানিয়েছিলাম সেখান থেকে গাজরের পেস্ট কিছুটা দিয়ে দিলাম। প্রথমে একটু গুলিয়ে নিয়ে আমি দেখব কালারটা কীরকম আসছে, তাই আমি আর একটু পরে দেব, আগে একটু গুলিয়ে নিচ্ছি। মনে হচ্ছে আর একটু ওই গাজরের পেস্ট লাগবে, আরও একটু দিয়ে দিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। দেখুন গাজরের কালারটাতেই কিন্তু কত সুন্দর কালার এসে গেছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। আরও এক চামচ এখানে গাজরের পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে আমি এটা প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেস্টে রেখে দেবো, কেননা সুজি আছে, সুজিটা আরও ফুলে যাবে, তাই ভালো করে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। ব্যাটারটা বানানো হয়ে গেছে। ব্যাটারটা আমি সাইডে সরিয়ে রাখবো, আর বাকি যে গাজর পেস্টটা আছে ওটা দিয়ে আমি পুরটা বানাবো। আর এখানে নিয়ে নিয়েছি পনির। এখানে পনিরটা আমি গ্রেট করে নেব। পনির দিয়েই আজ এই পুরটা বানাচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি পনির না পান, আপনারা ছানা, জল ঝরানো ছানা ব্যবহার করতে পারেন। আর ছানাটা কিন্তু জল থাকলে চলবে না, একেবারে জল কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার পনিরটা খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি দেখুন। আর এই পনির দিয়েই গাজর দিয়ে আমি পুরটা বানাবো। খুব সুন্দর একটা পারফেক্ট গাজরের পুর তৈরি হয়ে যাবে। পুরটা বানানোর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, আর যে গাজরের পেস্টটা করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি চিনি ব্যবহার করছি না, এখানে আমি খেজুর গুড় দিয়েই আজকে পুরটা বানাচ্ছি। খেজুর গুড় এর মধ্যেই দিয়ে দেব। এখানে আমি পাটালি খেজুর গুড় ব্যবহার করেছি। আর মিষ্টি একটু বেশি দিচ্ছি, কেননা ভেতরে স্টাফিংটায় মিষ্টি একটু বেশি থাকলেই ভালো লাগবে। আর আমি যে ব্যাটারটা বানিয়েছি ব্যাটারের মধ্যে মিষ্টিটা কম দিয়েছি, তাই পুরের মধ্যে মিষ্টিটা একটু বেশি দিলাম। এবার গুড়টা গলে যাচ্ছে, গলে গিয়ে একেবারে গাজরের সাথে খুব সুন্দর করে মিশে যাবে।
একটি খুন্তির সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু গুড়টা মেল্ট হয়ে যাচ্ছে, পুরো গুড়টাই কিন্তু মেল্ট হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। এখানে আমি আর কিছু উপকরণ অ্যাড করব না, এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু আজকে এই পাটিসাপটার পুরটা বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে একটা খুব সুন্দর ড্রাইভাবে শুকনো হয়ে যাবে, তখন এটা নামিয়ে নেব। আর কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করে যেতেই হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি প্রায় লো টু মিডিয়াম রেখে রান্নাটা করেছি। দেখুন পুরটা প্রায় তৈরি হয়ে গেছে, একেবারে ড্রাই হয়ে গেছে। আর এখানে ব্যাটারটা দেখুন খুব সুন্দর করে কিন্তু তৈরি হয়ে গেছে। এটা দু ঘন্টা পর আমি দেখাচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা কিন্তু আমি আর কোনো জল বা দুধ কিছুই দিইনি। আর এখানে পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটু তেল, সাদা তেল ব্রাশ করে নিচ্ছি তাওয়ার মধ্যে। এখানে আমি বেগুনের বোটা ব্যবহার করেছি। আর হাতায় করে দু হাতা পরিমাপে ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার হাতার সাহায্যে আস্তে আস্তে খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। গোল বা লম্বা মতো করে নিলেই পাটিসাপটাটা কিন্তু শেপটা খুব ভালো হয়। আর আস্তে আস্তে যখন দেখুন উপর দিকটা একটু ড্রাই হয়ে যাবে, একেবারে শুকনো হয়ে যাবে, তারপরেই কিন্তু পুরটা দিতে হবে। এখানে অল্প অল্প পুর দিয়ে দিলাম। আর পুরটা কিন্তু এক সাইডে দিতে হবে। তারপর খুন্তির সাহায্যে আস্তে আস্তে রোল করে এটা রোল করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে উঠে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে রোল করে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে, তাওয়াতে লেগে যায়নি। তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা। এবার সামান্য একটু ঘি দিয়ে আমি একটু দুপাশটা একটু ভেজে নেব, খুব বেশি নয়, অল্প একটু ঘি দিয়ে দেব, যাতে পাটিসাপটার স্মেলটাও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে।
এপিট ওপিট একটু জাস্ট ভেজে নিলাম, তৈরি হয়ে গেল পাটিসাপটা। এইভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটাই বানিয়ে নেব। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাড়িতে অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখুন এই রকমভাবে পাটিসাপটা। আমি আর একবার আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি বোঝার সুবিধার জন্য। আমি আবারও দু হাতা ব্যাটার দিয়ে হাতার সাহায্যে কিন্তু আস্তে আস্তে গোল করে নিচ্ছি। গোল বা লম্বা, একটু লম্বা আকৃতি করলেই কিন্তু পাটিসাপটার শেপটা দিতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন এইরকমভাবে আমি একটু লম্বা মতো করে দিলাম। তারপর যখন একটু উপরটা ড্রাই হয়ে যাবে তখনই কিন্তু পুরটা দিতে হবে, আর একেবারে এক সাইডে দিতে হবে। তারপর সেই সাইড থেকেই কিন্তু যেদিকটা পুর দেয়া হয়েছে সেখান থেকেই আস্তে আস্তে হাতার সাহায্যে বা খুন্তির সাহায্যে আস্তে আস্তে রোল করে নিতে হবে। দেখুন এইভাবে রোল করে নিলেই তৈরি হয়ে গেল পাটিসাপটা। আবারও আমি একটু ঘি নিয়ে নেব। ঘি দিয়ে গাওয়া ঘি সেটা দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি, আর এদিক ওদিক একটু ভেজে নেব। ছোট থেকে বড় সকলেরই কিন্তু এইভাবে পাটিসাপটা করলে খেতে ভালো লাগবে। অনেকেই তো অনেক রকমভাবে পাটিসাপটা করেন। আজকে এই রকম আমার মতো গাজর দিয়ে পাটিসাপটা বানিয়ে একবার অবশ্যই বাড়িতে সকলকে খাইয়ে দেখুন, দেখবেন অনেক বেশি সবাই খুশি হবে। এই একই পদ্ধতিতে আমি সব পাটিসাপটাগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর একটু যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা আছেন, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেলটা অল করে দেবেন। পাশের বেলটা অল করে দিলে আমি যে কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আমি কিছু পাটিসাপটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা, আমি দেখাবো একটা ভেঙে আপনাদের সাথে যে কতটা নরম হয়েছিল। আমার বাড়ির সকলের তো খুবই ভালো লেগেছিল। আপনিও বানিয়ে দেখুন, আপনাদের বাড়িরও সকলে খুবই ভালো লাগবে। অবশ্যই একবার অন্তত ট্রাই করে দেখুন। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো যে কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।